নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ম্যাগী দিয়ে পাখির বাসা। তার জন্য দেখুন এখানে কড়াইয়ে প্রথমে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু লবণ দেবো, দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে 2 প্যাকেট ম্যাগী দিয়ে দেবো। আপনার ছোটো প্যাকেটের হলে 4 প্যাকেট দেবেন, আমার বড় প্যাকেটে বলে 2 প্যাকেট দিলাম। এবার এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা অন্য পাত্রে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। দেখুন এরকম একটা বাটির মধ্যে তলায় গামলা দেওয়া আছে, এবার ঢেলে নিলাম। এবার এটাকে এবার ঠান্ডা করে নেব। দেখুন ম্যাগিটা ঠান্ডা করে ঝরঝরে করে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে একটু করে ম্যাগী দিয়ে দেবো। এইভাবে করে চালিয়ে দেবো। একটু গর্ত মতো করে করে নিয়েছি। ওদিকে কড়াই বসেছি, কড়াই তেল গরম হয়ে গেছে। এবার এই ছাঁকনিটা এখানে আমাকে ধরবো। এবার চামচে করে সাইডটা দিয়ে এভাবে তুলে নেব। এবার ও পিঠটা উল্টে নেব। দেখুন ম্যাগী দিয়ে এগুলো তৈরি হয়ে গেছে, ঠিক দেখুন পাখির বাসার মতো। তা এবার এখানে একটা চানা তৈরি করে নেব। তা এখানে প্রথমে কিছুটা সেদ্ধ আলু দেব। সেদ্ধ আলু এবার কেটে নিয়েছি আমি। শসা কুচি দেব, আলু, মটর আর ছোলা সেদ্ধ দেব, পেঁয়াজ কুচি দেব, লঙ্কা কুচি দেব। এবার এখানে বিট লবণ দেব, গোলমরিচের পাউডার দেবো। এবার খুব ভালো করে মাখিয়ে নেবো। তার মধ্যে লেবুর রস দেবো, পাতিলেবুর রস, আধখানা পাতিলেবুর রস দেবো। খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুব ভালো মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো।
এবার এর উপরে দেবো টমেটো কেচাপ। এবার এখানে টক দইয়ের মধ্যে চিনি দিয়ে দিলাম, ভালো করে ফেটে নিতে এটা একটু দিয়ে দেবো। এটা আপনার স্ন্যাক হিসেবেও খেতে পারেন, খুব সুন্দর খেতে লাগে। দেখুন কত সুন্দর লাগছে। পাখির বাসাগুলো আর একটু সুন্দর হতো, যেহেতু আমার কড়াইটা একটু গর্ত নেই। আপনারা একটু গর্ত কড়াই নিয়ে করবেন, তাহলে খুব সুন্দর বাটি শেপগুলো উঠবে। এবার সব শেষে একটু ঝুরি ভাজা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব সুন্দর লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগছে। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আরও নতুন নতুন রেসিপি আপনার সামনে নিয়ে আসবো।